ফিতার।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
إذا السماء انفطرت
যখন আসমান ফেটে পড়বে,
وإذا الكواكب انتثرت
যখন তারাগুলো ঝরে পড়বে,
وإذا البحار فجرت
যখন সাগরকে উত্তাল করে তোলা হবে,
وإذا القبور بعثرت
যখন কবরগুলো উপড়ে ফেলা হবে,
علمت نفس ما قدمت وأخرت.
তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখানকার জন্য কি পাঠিয়েছে এবং কি সে অসমাপ্ত রেখে এসেছে।
يا أيها الإنسان ما غرك بربك الكريم
হে মানুষ, কোন জিনিসটি তোমাকে তোমার মহামহিম মালিকের ব্যাপারে ধোকায় ফেলে রাখল,
الذي خلقك فسواك فعدلك
যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তোমাকে সোজা দাঁড় করিয়েছেন এবং তোমাকে সুবিন্যস্ত করেছেন।
في أي صورة ما شاء ركبك.
তিনি যেভাবে চেয়েছেন সে আঙ্গিকেই তোমাকে গঠন করেছেন।
كلا بل تكذبون بالدين
না এ কি তোমরা শেষ বিচারের দিনটিকে অস্বীকার করছ,
وإن عليكم لحافظين
অথচ তোমাদের উপর পাহারাদার নিযুক্ত করা আছে।
كراما كاتبين
এরা হচ্ছেন সম্মানিত লেখক,
يعلمون ما تفعلون.
যারা জানে তোমরা যা কিছু করছ।
إن الأبرار لفي نعيم
নিঃসন্দেহে নেক লোকেরা সেদিন আল্লাহর অসীম নিয়ামতে পরমানন্দে থাকবে,
وإن الفجار لفي جحيم
আর পাপী তাপীরা অবশ্যই থাকবে জাহান্নামে।
يصلونها يوم الدين
শেষ বিচারের দিন তারা সবই ঠিকমতো সেখানে পৌঁছে যাবে।
وما هم عنها بغائبين.
সেখান থেকে তারা আর কোনো দিনই নিষ্কৃতি পাবে না।
وما أدراك ما يوم الدين.
তুমি কি জানো শেষ বিচারের দিনটি কি?
ثم ما أدراك ما يوم الدين.